উফ, কি জল তেষ্টা পেয়েছিল, বাপ রে বাপ। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি। সকাল বাবু কটা বাজে রে? সকাল নেই বন্ধুরা, 12:30 বেজে গেছে। তো সকাল তো, তাই সকালই, 12টার পর তো দুপুর হয়ে যায়, যাই হোক সকাল। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে রবিবার, ব্লগটা এখন থেকে শুরু করলাম। এতক্ষণ বাড়িতে মানে যুদ্ধ চললো রীতিমতো। আর আমার অবস্থা দেখেছেন? অবস্থা না, দুরবস্থা। গায়ে একটা কিছু দেওয়ার মতো আমি অবস্থায় নেই। উফ, কি যে চললো বন্ধুরা, সকাল থেকে খালি দৌড়ে যাচ্ছি, দৌড় আর দৌড়, দৌড় আর দৌড়। এত দৌড়ে দৌড়ে ভাই আর পারা যায় না সত্যি। এই কিছুক্ষণ আগে আমাদের বাথরুম পরিষ্কার করার জন্য লোক ডেকেছিলাম জানেন। ভাবছিলাম আরবান কোম্পানিকেই ডাকবো, তারপর ভাবলাম যে না, না, যে হচ্ছে আমাদের করে তাকেই বলি। সে মানে অ্যাসিড দিয়ে পরিষ্কার করার জন্য বাথরুমের যে টাইলসগুলো সেগুলো না জল পড়ে পড়ে একটু সাদা সাদা দাগ হয়ে গেছে, তো সেগুলোতে মানে আমরা না ঠিক মতো পরিষ্কার করতে পারছি না, ওই অ্যাসিড ছাড়া কিছুতেই জলের দাগটা না ওঠে না, বুঝলেন তো। সেই জন্য ডেকেছিলাম পরিষ্কার করার জন্য। তারা তো এতক্ষণ ধরে কাজ করে চলে গেলেন, তারপর তারা আসবে, সে সকাল থেকে ফোন করে যাচ্ছে, সে একটা তারা 10টার মধ্যে ঢুকবে। সকালবেলা কাজের যে হেল্প করে সে বেরিয়ে চলে গেল, ঘর ফর ঝাড় দিয়ে মুছে। তারপর আমি ঝপাঝপ করে স্নান করলাম, যে নাহলে তো বাথরুম আটকে থাকলে তো কাজ করতে পারবে না, বা এরপরে আর তো বাথরুমে যেতে পারবো না, স্নান টান করতে পারবো না। ঝপাঝপ করে স্নান করে পুজো টুজো দিয়ে উঠলাম। হ্যাঁ, তারপরে হচ্ছে মানে এক কাপ যে কফি খাবো, ঠিক মতো যে ব্রেকফাস্টটা করবো সেটুকুও সময় পাইনি জানেন। তারপরে যাই হোক না কেন, ছেলেকে হচ্ছে টিফিনটা করে দিয়ে তারপরে ওকে আজকে ভাত ভাজা করে দিয়েছিলাম। তো করে দিয়ে আমি হচ্ছে বসেছিলাম একটুখানি কফি খেতে। আবার কফি খেতে না খেতেই ওনারা তো চলে এসছেন, ততক্ষণে কাজ শুরু করে দিয়েছেন। তার মধ্যে মিস্টার ঘরাই আবার বাজারে চলে গেছেন, আজকে যেহেতু রবিবার চিকেন নিয়ে আসবেন। আবার উনি চলে এসে আবার বলছে যে চিকেন নিয়ে এসছে, যে নুন হলুদ এগুলো হচ্ছে দিলে উনি হচ্ছে মেখে চোখে দেন। হ্যাঁ, তখন ব্রেকফাস্টটা করতে বসেছি, আমি বলছি আমি আর পারছি না, তুমি রাখো আমি পরে করবো। এই হচ্ছে ব্যাপার, মানে একটু ব্রেকফাস্টটাও ঠিক মতো করবো সেটাও পারিনি, স্নান করবো সেটাও যেন তাড়া দিয়ে দিয়ে কি যে চললো বন্ধুরা কি বলবো।
তা এখন হচ্ছে এদিকে হচ্ছে চিকেন বসিয়েছি, এই দেখুন চিকেনটা বসিয়ে তারপরে হচ্ছে ওই ডিটক্স ওয়াটারটা খাচ্ছিলাম। যদিও ডিটক্স ওয়াটার সকালবেলা খালি পেটে উঠে একবার খাওয়া হয়ে গেছে, 1 লিটার জলে ভেজাই, ওটা হচ্ছে সকালের মধ্যে শেষ করি, বুঝলেন। আর বড় কাপে 2 কাপ হলেই হয়ে যায় 1 লিটার জল। এই কাপটা এখন নতুন নিয়েছি, মানে বার করেছি, কিনিনি। একটা কাপ ভেঙে গেছে মিস্টার ঘড়াইয়ের হাতে, আর একটা ছেলে নষ্ট করেছে। এইখানে হচ্ছে চিকেন, আর এখানে ওই যে ভাত বসিয়েছি, দেখুন পেঁপেটা কেটে রেখেছি, পেঁপেগুলো দেওয়া হয়নি, ধুয়ে রেখে দিয়েছি। পেঁপেটা সেদ্ধ দিয়ে দিলাম। আজকে তরকারি টরকারি কিচ্ছু করবো না, এই দিয়েই খেয়ে নেবে ওরা আজকে, আর তরকারি টরকারি করতে পারবো না। এক্ষুনি মিস্টার ঘরাই আসবেন, এসে আবার তাড়া দেবেন। ওই যে চলেও এসছেন। উনি হচ্ছে মানে ফিজিওথেরাপি করতে গিয়েছিলেন একজন পেশেন্টকে, তার অবস্থা খুব খারাপ, কাতরাচ্ছেন। তো রোববার উনি রাখেন না কাজ, কিন্তু তার অবস্থা মানে কন্ডিশনটা এতটাই খারাপ, গতকাল থেকে স্টার্ট করেছেন, আজকের দিনটা অফ করতে পারলেন না, তাই জন্য উনি ওখানে গিয়েছিলেন, বুঝলেন। তারপরে উনি যে আসলেন আবার তাড়া দেবেন, আজকে একটুখানি বেরোনোর কথা। এক হচ্ছে দিদিভাইয়ের ছেলের যে সোয়েটারটা, সেইটা সেদিনকে চেঞ্জ করতে পারিনি, যেহেতু বিল নিয়ে যেতে পারিনি, সেইটা করব। আর হচ্ছে ওই ছেলেকে ডেকেছে হচ্ছে ফিজিক্সওয়ালার ওখান থেকে, ও একটা এক্সাম দিয়েছিল, পাশ করেছে। ওই 10-এর পর যে 11-12-এ উঠে অনেকে হয় না যে জয়েন্ট দিচ্ছে বা হচ্ছে ওই কি বলে ডাক্তারি পড়ার লাইনে বা যেদিকে যায় ইঞ্জিনিয়ারিং লাইনে, তার জন্য প্রিপারেশন মানে প্রিপেয়ার করে দেয়, বুঝেছেন তো। সেই জন্য তো ওরা ফোন করেছিল কালকে যে নিয়ে যান, ছেলে পাশ করেছে, ও একটা এক্সাম নিয়েছিল স্কুলে, তো সেখানে ভালো রেজাল্ট করেছে, একটা সার্টিফিকেট দেবে। আর হচ্ছে মানে ভর্তি হন, ওকে একটা হচ্ছে স্কলারশিপ দিচ্ছে, যেখানে ডিসকাউন্ট দিচ্ছে। কিন্তু তাতেও কি অনেক টাকা, অনেক টাকার গল্প, খালি সব দিকে না টাকার গল্প জানেন। সে 2-2.5 লাখ মনে হবে, স্কলারশিপ দিয়ে হয়তো একটু কম হবে। এই যে আজকে যে কলের মিস্ত্রিরা, কলের মিস্ত্রি বলছি, ওই যে বাথরুমে পরিষ্কার করে গেল, সেখানেও মানে টাকার গল্প মানে শেষ নেই। আমি বললাম শেষ পর্যন্ত যে দেখো বাইরে গাছ আছে, গাছটাকে ঝাড়া দিয়ে দেখো টাকা পড়ে নাকি। বা বলছে কি, ও এসছো মতি কি বলছে জানো তো, বলছে 1500 টাকা, আমার একটু ছোট্ট বাথরুমটা টাইলস পরিষ্কার করবে, 1500। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো বাইরে বেরিয়েছে অ্যাসিড পায়ে, দেখো না আবার মেঝেগুলোতে ছোপ ছোপ দাগ হয়ে গেছে। আমি তো বললাম যে তোমাকে তো আমার ডেকে লাভ কি হতো, তা আরবান কোম্পানিকে ডাকতাম, তার থেকে আমার কম পড়তো। এই হচ্ছে ব্যাপার। এই যে বন্ধুরা 2 কাপ চা করলাম, উনি এসে বলছেন 1 কাপ চা হবে, দেখছে রান্না করছি, দুপাশে দুটো বসিয়েছি। ওনারা চলে যাওয়ার পর আবার ওইখানে বাথরুমে জল টল ঢেলে সব পরিষ্কার করলাম, কাদা কাদা চারিদিকে, ডাইনিংটা আবার মুছে দিলাম। এনো বিস্কুট নেবে তো?
চা বাবা তো সকাল থেকে কিছু খায়নি, ওনার আজকে উপোস। কালকে হচ্ছে কি বলে রাত্রিবেলা হচ্ছে ওই নেমন্তন্ন খেয়েছে, আজকে উপোস দিয়ে দিয়েছে।
তুই খাবি? ছোট কাপ
আর একটা কাপে আছে, আমার জন্য করেছি, দাঁড়াও দি, নিবি খাবি?
একটু কমিয়ে রাখো।
হ্যাঁ, কাশি মাসি হচ্ছে।
দাঁড়া, 2 কাপটাকে আবার 3 কাপ হচ্ছে। তোমার তো অনেক কমে গেল, আমি এত খাবো না, আমি সকালবেলা কফি খেয়েছি।
না,
নাও এটা পটকে দাও, এ নাও এই প্লেটটা নিয়ে যাও, বিস্কুট নাও, বিস্কুট খাও।
ব্যাস ব্যাস ব্যাস।
মাংস টকবক করে ফুটছে, হয়ে গেছে। একটু গরম মশলা ছড়িয়ে দেবো, ব্যাস। চলুন একটুখানি বসে চাটা খাই, ভাতটা এদিকে হতে থাকুক। আমরা ফিজিক্সওয়ালাতে যাবো বটে, দেখে আসি শুনে আসি কি বলে, কিন্তু আমাদের কোনো রকম পরিকল্পনা নেই ওখানে ভর্তি করার। কারণ সত্যি কথা বলতে কি বন্ধুরা, অত টাকা দিয়ে আমাদের পড়ানোর ক্ষমতা নেই। ছেলে যদি নিজের যোগ্যতায় নিজে কিছু করতে পারে কখনো, তাহলে আর ও আগে পাশ করুক, আদৌ ভালো রেজাল্ট করবে কি না, আদৌ কোন দিকে যাবে এখনো সেটাই ঠিক করেনি, এখনো পাশই করতে পারলো না। আর চারিদিক থেকে এরকম সব ফোন আসছে। আরও একটা কোন ইনস্টিটিউট বাবু?
আকাশ,
আকাশ, আকাশেও হচ্ছে পরীক্ষা নিয়েছিল, সব স্কুলে ইয়ে করেছিল, এই পরীক্ষাগুলো হয়েছিল। তো ওখানে পরীক্ষা দিসনি না আকাশে? হ্যাঁ, আকাশেরটা দেয়নি।
আকাশেরটা না,
ওই একটা গিয়েছিল, ও বললো, ছেলে বললো মা একটুখানি দিয়ে দেখি। আমি বলছি দিতে হবে না, বললো দিয়ে দেখি কীরকম কোশ্চেন টোশ্চেন করে। ঠিক আছে তাহলে দে। আমাদের ওই সমস্ত কোনো ওয়ালা কোনো ইয়েতে ভর্তি করার কোনো প্ল্যান নেই। আর ওখানে ওটা একটা আলাদা করে মানে স্কুলের মতো, এত স্টুডেন্টের মধ্যে। আর আমি তো বলেইছি আপনাদের মনে আগে যে আমার ছেলে অত ভালো পড়াশোনা না, ওর অত মাথা নেই, আর অত স্টুডেন্টের মধ্যে ও তো কিছুই হবে না, একটা স্কুল, আলাদা স্কুলই ধরুন, ও পারবে না।
কড়াইটা হয়ে গেছে।
হ্যাঁ, চিকেন হয়ে গেছে,
একেবারে 30 জন 40 জন মতো পড়ে।
তাহলে ওর মধ্যে তাহলে আর একটা স্কুলে দিয়ে লাভ কি? একটা স্কুলে তো এমনি ভর্তি করছে, আবার একটা স্কুলে, তার চেয়ে বরঞ্চ নিচে যদি পড়তে পারে। আর এই সমস্ত ইনস্টিটিউটগুলো গজিয়ে ওঠার আগে মানুষ কি আর আগে পড়াশোনা করতো না বলুন তো? চাই না। আমার ছেলে অত পড়ুয়াও না, দিয়ে তারপর দেখবো বেকার হয়ে গেছে এত টাকা খরচা করে। চুলটা দেখুন পুরো ভেজা ছিল, ভেতরে একটু শুকিয়ে নিলাম হালকা করে।
আর এখানে দেখুন কপালে, ঠিক আছে, কপালে না বুড়ুর এখানে কি একটা বড় ফোড়া হয়েছে, কি ব্যথা, কি বাবা, প্রচন্ড বড় ফোড়া, ব্যথা, প্রচন্ড ব্যথা।
আমি দেখছি কি
আর এই দেখুন সেদিনকে যে জুডিও থেকে লিপস্টিকটা পরেছি, এটা হচ্ছে এই পরেছি বলছি কিনেছি, সেইটা পরে ফেললাম, কিন্তু দেখে মনে হচ্ছে না বিড়ি খাওয়া ঠোঁট,
পুরো শিরা ঠোঁটের কালার তো।
শিরা ঠোঁট, শিরা কোথায় ঠোঁট আছে, বাজে কথা বলছে।
আর ঠোঁট আছে, ঠোঁট আছে, এই দেখো
দেখুন কালারটা কিরকম লাগছে না, যাই হোক না, কিনেছি যখন পরতে তো হবেই ভাই, পরে তো ফেললাম, জানি না কিরকম একটা লাগছে, ভূত ভূত লাগছে আমার।
এই দেখো শিরা।
তারাটা খোল। দেখুন সেদিনকে বিল নিয়ে, মানে বিল না নিয়ে চলে গেছিলাম, আজকে হচ্ছে প্যাকেটটাই নিয়ে নি যেমন।
আজকে এবার দোকান বন্ধ দিয়ে দেখো,
আবার তুমি ঢোকালে তো ভরসা নেই নিজেকে, দেখো।
মাকে দেখিয়ে দাও। আজকে আমার দেখে দোকান বন্ধ দিয়ে।
চলো এসব বাজে কথা বলিস না, পরে নে, পরে নিবি। বাবা ভাগ্যিস হচ্ছে গেটটা খোলা, গেটটা পড়লেই হয়ে যেত, বেঁচে গেলাম। গেট যদি পড়া থাকতো এখানেই হচ্ছে 20 মিনিট দাঁড়িয়ে থাকতে হতো, 20 মিনিট 30 মিনিট, আধা ঘন্টার গল্প হয়ে যেত। দোকানটা খোলা আছে কিন্তু লোক আছে। হ্যাঁ
এটা ভালো হবে, বাই কালার সাইজ ওয়াইজ বিক্রি হয়ে গেছে।
সেম নেই গো, আগের এটা এত পছন্দ ছিল।
এক পিস করেই থাকে তো সব সাইজে, এটা একটু বেরিয়ে গেছে।
ওটা কি হোয়াইট পুরোটা পেছন?
না, তো বাই কালার দিয়ে।
এটা খোলো, এটা একটু দেখি, দেখো কোনটা পছন্দ হচ্ছে, পছন্দ করাটাই মুশকিল। রাতে গিয়ে দিয়ে আসবো, এখন অনেক বেলা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। একটু তাড়াতাড়ি আসলে কি বলুন তো? হ্যাঁ হ্যাঁ রাতে দিতে ভালো হয়, এখন না অনেক বেলা হয়ে গেছে, ভাবছিলাম যে একেবারে দিদিভাইয়ের কাছে দিয়ে চলে আসবো।
4টের থেকে দিয়ে
ওই যে মিস্টার ঘরাই বলছেন 4টে থেকে রিহার্সাল, তার মানে খেয়ে দিয়েই দৌড়াবে। আজকে কোথায় যাবে? শ্যামনগর রিহার্সাল, নাটকের রিহার্সাল রয়েছে। কবে? 19 তারিখ পিকনিক, সেটাও তো যেতে পারবে না, বলে পিছিয়ে দিতে, তাহলে সবাই মিলে যেতাম। একটা পিকনিকও জুটছে না সত্যি। বলছেন উনি ওনাদের যে নাটকের গ্রুপটা রয়েছে ওখানে পিকনিক রয়েছে 19 তারিখ, হবে না ছেলের পরীক্ষা। এবার আমরা যে গ্রুপের সঙ্গে পিকনিক করতাম ওদের পিকনিক আজকে ছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছে, জানি না ওটা আবার কবে ফেলবে, আদৌ হবে কিনা। এবার আমি যে অনলাইন ক্লাস করি যে স্যারের কাছে, তাদের মানে যে গ্রুপটা আমাদের, তো তাদের আবার একটা পিকনিক রয়েছে, সেটাও হবে না জানেন, সব ছেলে পরীক্ষার মধ্যে পড়েছে। দেখো এখন আবার গেট খোলা পাও নাকি, তাহলে তো কপাল খুলে যাবে।
বন্ধ? ওই দেখুন, ওই ব্যাগের মধ্যে দেখ, এই যে সার্টিফিকেট না কি দিয়েছে। এই যে এইমাত্র ঘরে ঢুকলাম, আবার বেরোচ্ছি, যে চটিওয়ালাকে ডেকেছি, হাই চটি বিক্রি করে না একজন দাদা, বেশ ভালো কোম্পানির চটি নিয়ে এখানে বিক্রি করেন। তা হাই চটিগুলো ওনার কাছ থেকে নিই, দেখি।
সিট ডাউন করো মগো।
একই সাইজে, এই সাইজে হবে না, আমার পায়ে হয়ে যাচ্ছে, খালি রাবারটা একটুখানি টাইট, একটু ঢিলা হয়ে যাবে পড়তে পড়তে।
হ্যাঁ, পায়ে দিয়ে দেখো হবে হবে।
বাবা, বাইরে কি কুয়াশা, কুয়াশা এখনো কাটছে না। 7:45 বাজতে চায় দেখুন। অবশ্য শীতের সময় এরকম একটু কুয়াশা না দেখলে ভালো লাগে, ভালো লাগে না। আমার বাগানে কত ফুল ফুটেছে দেখুন। বাগান বিলাস ফুটলে পুরো বাগানের রংটাই চেঞ্জ হয়ে যায়। এইদিকে এখনো ফোটেনি, চন্দ্রমল্লিকাগুলো কুড়ি হয়ে রয়েছে। আজকে নেক্সট দিন সকালবেলা বন্ধুরা, গতকাল রাত্রিবেলা আর ভিডিও টিডিও কিছু করা হয়নি। একের পর এক এখন স্কুলের গাড়ি যাবে। এই যে দেখুন এখানে যে ইয়েটা ব্রণটা হয়েছে, কি ব্যথা। এই কারণে কালকে সন্ধ্যে থেকে দেখি মাথাটা ভার হয়ে রয়েছে, যন্ত্রণা করছে প্রচণ্ড। আজকেও ব্যথা, কি করলে ব্যথাটা কমবে কে জানে, খুব ব্যথা। ছেলের গাড়ি আসবে আজকে, তো সোমবার ছেলের এক্সাম রয়েছে, কেমন দেয় আজকে এক্সাম কে জানে। ভালো করে দিবি। হ্যাঁ, জলের বোতলটা নিয়েছিস?
আজকে আসতে দেরি হবে, 3 ঘন্টা।
ও টাটা বাবা, ভালো করে দিও, দরজাটা ভালো করে দে। হ্যাঁ আজকে 3 ঘন্টা। হ্যাঁ ম্যাথ আর হচ্ছে বাংলা যেদিনকে সেদিনকে একটুখানি বেশি টাইম দেয়।
ওই গেটের তালাটা মেরে রাখো,
ঠিক আছে।
চাবি টাবি
আজকে কি দেবে পরীক্ষা কে জানে ছেলে, চিন্তা তো হচ্ছেই। এই দেখুন বন্ধুরা, আমার লঙ্কা গাছে লঙ্কা হয়েছে ছোট ছোট, দেখেছেন? আছে লুকিয়ে, এই যে ঝুলছে লঙ্কা, এই যে এইখানে এই ফুলগুলো দেখুন, ইমপ্রেশন দুটো এনেছিলাম ছোট ছোট টবে, এখানেই ফুল ফুটছে। এগুলোকে বড় জায়গায় দিতে হবে এবার। গাঁদাগুলো হচ্ছে এখানে গ্রো ব্যাগে লাগিয়েছিলাম, অনেকটা বড় হয়ে গেছে। লঙ্কা গাছে লঙ্কা হওয়ার আগেই দেখি পাতা ফাতা কুকড়ে যায়, ওষুধ দিতে হয় তার জন্য। চলুন ভেতরে যাই, জল টল কিছু খাইনি, ওষুধ খাবো, জল খাবো। রান্নাঘরে টুকিটাকি করতে গিয়ে আর ওষুধ জল কিছুই খাওয়া হয় না। বাবা কি বলছে, কুয়াশার মধ্যে তুমি ছাদে বসবে না? সন্টি বুড়ি শীতে কাবু হয়ে গেছে। এখানে বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে। এখানে দেখুন বন্ধুরা, ছেলের হচ্ছে ভাত করতে করতে উচ্ছে আর কুমড়ো কেটে রেখেছি। এখানে খানিকটা ভাত রয়েছে, মিস্টার ঘড়াই ভাতই খেয়ে নেবেন। সকালবেলা মিস্টার ঘড়াই যে ভাত খাবেন আলু সেদ্ধ দিয়ে একটু বাটার দিয়ে, ওদের আলু সেদ্ধ বাটার ভাত খেলে অসুবিধা নেই, অসুবিধা তো আমার। এইখানে দেখুন আলু যে জায়গাগুলো হচ্ছে যে কল বেরিয়ে গেছে কেটে কেটে রেখেছি, এগুলো ইচ্ছা আছে একটুখানি মাটিতে বস্তার মধ্যে বসিয়ে দেবো, কি জানি কবে হবে। আর এই যে আমার ডিটক্স ওয়াটার নিয়ে নিয়েছি। কি মাছ আনে তারপরে ডিসাইড করব কি রান্না বান্না করব, কি মাছ পায়।
সবজি ওই তো লাউ আর মাছের মাথা এনে দেবো।
হ্যাঁ, খালি একটু ফুলকপি, অর্ধেক পেঁপে আর গাজর পড়ে রয়েছে, একটু শশাও এনো, একটা শশা আছে যদিও। চলুন বন্ধুরা, ব্লগটা আমি এখানেই এন্ড করে দিই। এরপরে কাজে বাজে হাত দেবো টুকটাক টুকটাক করে, অনেক কাজই রয়েছে। দু একটা গাছ ইচ্ছা আছে লাগানোর, রিপোর্ট করার, সেগুলো কাজ বাজগুলো না এই সকালের দিকে একটা একটা করে করি, একটা মানে অনেকটা সময় পাই না তো যে একেবারে করব। কথা বলতে গেলে না অসুবিধা হচ্ছে, কেন বলুন তো, ফোড়াটা এতটাই বড় হয়েছে মনে হচ্ছে চোখের সামনে একটু উঁচু হয়ে রয়েছে, খালি একটা অস্বস্তি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।